মদিনায় যাওয়ার আপনাদের ইচ্ছা আছে?
অবশ্যই।
ইচ্ছা আছে? ইনশাল্লাহ বলুন, ইনশাল্লাহ। এবং খালিস নিয়তে করুন, খালিস দিলে নিয়ত করুন যে একদিন ইনশাল্লাহ মদিনা যাব। যদি না যেতে পারেন আর মউত হয়ে যায়, মদিনা যাওয়ার সওয়াবটা আল্লাহ আপনাকে দান করবে। জানাজার নামাজ পড়তে যাচ্ছেন, জানাজার জামাত পেলেন না, আটোপাটো করে গেলেন, শেষ হয়ে গেল, কিন্তু জামাতে সওয়াব পাবেন, জানাজার সওয়াব পাবেন। জামাতের জন্য আটুপাটু করে আসছেন বাজার থেকে যে 1টা 15 মিনিটে জামাত জহদের, না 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 1টা বেজে গেছে তাড়াতাড়ি করে যাব, কিন্তু রাস্তা একটু গন্ডগোল, এখন জল চলছে রাস্তায়, মানে বইছে, সেই জন্য স্লিপ করার ভয়ে আসতে এলেন, আসতে অজু বানাতে দেখছেন যে জামাত শেষ, কিন্তু জামাতে সওয়াব পাবেন। মুসলমান ভাইরা, সেই জন্যই তো আমরা বলি যে যে কোনো হাদিস মোতাবেকে বলি, যদি একজন কেউ উমরা করে এলো অথবা একজন কেউ হজ করে এলো, আর যদি হজটা ঠিকভাবে রাখতে পারলো, উমরাটা যদি ঠিকভাবে রাখতে পারলো, ওই উমরা অথবা হজ করনেওয়ালা বেশক জান্নাতে যাবে, বেশক জান্নাতে যাবে, বেশক আল্লাহর বেহেশতে যাবে।
সুবহানাল্লাহ।
কেমনে গ্যারান্টি দিচ্ছি? কেমনে গ্যারান্টি দিচ্ছি? আল্লাহর নবী নিজেই বলেছেন, মান জারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি আও কামা ক্বালা রাসূল। আল্লাহর নবী বলেছেন যে আমার রওজা জিয়ারত করলো, যে আমার কবর শরীফ জিয়ারত করলো, দর্শন করলো, আমি রাসূলুল্লাহ আমার শাফাআত তার উপরে ওয়াজিব হয়ে গেল। মান জারা কাবরি, আমার রওজা যে জিয়ারত করলো, মান জারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, তাদের উপরে আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল। তো আল্লাহর নবী।